আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে জ্বর হলে পড়তে হয়। কোনো ব্যক্তির যদি জ্বর হয় তাহলে সেই ব্যক্তিকে এই দোয়াটি পাঠ করতে হবে। সুস্থ থাকতে চায় না কে? ছোট বড়, তরুণ, যুবা ও বৃদ্ধ বনিতা সবাই চায় সুস্থ থাকতে, কিন্তু এরপরও মানুষের জীবনে অসুস্থতা আসে। অসুস্থতার কারণে জীবনযাত্রার পরিবর্তন আসে। কষ্টদায়ক কিংবা অস্বাভাবিক জীবনযাপন কেউ করতে চায় না। তাই অসুস্থতা থেকে মুক্তি পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নিয়ম এবং পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। এসব দোয়াগুলি পড়া অপরিহার্য। একটি কথা মনে রাখতে হবে, শরীরে যে জ্বর রয়েছে সে জ্বর কিন্তু শরীরের জন্য কষ্টদায়ক একটি অসুখ। ছোটবেলায় আমরা পড়েছি জ্বর হলে পাপ ঝরে। জি, জ্বর হলে পাপ ঝরে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন ব্যক্তির যদি জ্বর হয় এবং কোনো মেডিসিন বা ওষুধে ভালো না করতে চায় তাহলে তাকে এই দোয়াটি পাঠ করতে হবে। এইসব দোয়া পড়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে যদি ফরজ নামাজের পর এই দোয়াগুলি পাঠ করা যায় তাহলে তার অতি তাড়াতাড়ি কাজ হবে। সুপ্রিয় দর্শক, সেদিকে লক্ষ্য রেখে আজকের ভিডিওতে আলোচনা করলাম জ্বর হলে অবশ্যই এই দোয়াটি পাঠ করতে হবে। আরবি উচ্চারণ এবং বাংলা উচ্চারণ অর্থ কোন হাদিস থেকে নেওয়া হয়েছে এই দোয়াগুলি আমরা বর্ণনা করব, আপনি আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা কশিফ আন্না রব্বানা কশিফ আন্না রিজসা ইন্না মুমিনুন। রব্বানা কশিফ আন্না রিজসা ইন্না মুমিনুন। রব্বানা আকশিফ আন্না রিজসা ইন্না মুমিনুন। সুপ্রিয় দর্শক, এটি ছিল আরবি উচ্চারণের দোয়া। যেনারা আরবি জানেন না, আরবি উচ্চারণ করতে অসুবিধা হয় বা আরবি বুঝতে পারেন না, তিনাদের জন্য এখানে বাংলাতে উচ্চারণ রয়েছে। বাংলা উচ্চারণ দেখেও সেম এই আরবিটি আপনি মুখস্থ করে নিতে পারেন। রব্বানা কশিফ রব্বানা কশিফ আন্নার রিজসা ইন্না মুমিনুন। রব্বানা কশিফ আন্নার রিজসা ইন্না মুমিনুন। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের নিকট থেকে আযাব অপসারিত করো, অবশ্যই আমরা বিশ্বাসী। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে। বুখারী শরীফে যখন এই দোয়াটি বর্ণিত রয়েছে তখন সকল ব্যক্তিকে এই দোয়াটি পড়তে হবে যদি কোনো ব্যক্তির জ্বর হয় বা মারাত্মক কোনো অসুখ হয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে আল্লাহ, পৃথিবীর সকল ব্যক্তিকে তুমি সুস্থতা দান করো। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা ঠিক এই সময়তে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।